ফের পরিযায়ী শ্রমিকের মৃত্যু বীরভূমের লাভপুরে। লাভপুর বিধানসভার চৌহাট্টা মহদরি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ধনডাঙ্গা গ্রামে এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু ঘিরে চাঞ্চল্য। পরিযায়ী শ্রমিকের নাম শেখ নাসিম, বয়স 25। চেন্নাইয়ে রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে ছাদ থেকে পড়ে মৃত্যু হয় পরিযায়ী শ্রমিকের। 6 মাস আগে রাজমিস্ত্রির কাজ করতে চেন্নাইয়ে পাড়ি দেন লাভপুরের পরিযায়ী শ্রমিক শেখ নাসিম। এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। পরিবারের অভাব অনটন কাটানোর জন্যই রাজমিস্ত্রির কাজ করতে চেন্নাইয়ে পাড়ি দিয়েছিল এই পরিযায়ী শ্রমিক। পরিবারের পাশে থাকার আশ্বাস স্থানীয় তৃণমূল নেতৃত্বের। বীরভূমের লাভপুর থেকে কাজী আমিনুল ইসলামের রিপোর্ট, বিসিএন বাংলা।
আমরা তো ওখানে কাজ করছি, ওই মিস্ত্রিরই বটেই, কিন্তু ও ভাড়া থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে। তা
কবে মৃত্যু হয়েছে?
মৃত্যু ওই 8টার মধ্যে হয়েছে, আজকেই।
রাজমিস্ত্রির কাজ করতো?
রাজমিস্ত্রির কাজ।
কোথায় সেটা?
চেন্নাই। চেন্নাই ওই নামটা জায়গা হয়েছে সেলম, ওখানে।
মানে তুমি ওখানে কাজ করতে?
না, ওখানে নয়, আমি 5 ঘন্টা এই চেন্নাই ছিলাম, আমরা সেলম আছে।
আচ্ছা, কি মানে কিভাবে মারা গেল?
পড়ে যে মারা গেছে।
মানে ছাদ থেকে পড়ে গিয়েছিল?
ও পরে লিফটে ফিনিশিং করার পর, ফিনিশিং করছিল, ওখান থেকে পড়ে যে মারা গেছে।
আচ্ছা, তারপরে এলাকার মানুষজন এখন আপাতত কি সাহায্যের কিছু বলেছে যে?
সাহায্য মিস্ত্রিকে ফোন করিয়ে বলা হয়েছে, মিস্ত্রি বলছে ঠিক ব্যবস্থা করা যাবে, ব্যবস্থা ঠিক তাড়াতাড়ি করে দেবো আমরা, বলা হয়েছে। খবর এখন মিস্ত্রিকে বলা হয়েছে, ব্যবস্থা ঠিক খুব বলছে আমরা খুব তাড়াতাড়ি করে দেবো, অসুবিধা নাই, এটা বলেছে মিস্ত্রি।
তুমি কে হচ্ছ?
আমি এই গ্রামেরই হচ্ছি।
আচ্ছা, তোমার নাম কি?
শেখ সালাউদ্দিন।
আর যে মারা গেছে তার নাম কি?
শেখ নাসিম।
বয়স কত?
বয়স ওই 26, 25-26 হবে।
ঠিক আছে।